Bangla cinema যেখানেই হাসির দৃশ্য, সেখানেই যেন ভেসে আসে একটাই নাম, দিলদার। যিনি ছিলেন শুধু অভিনেতা নন, ছিলেন মানুষের মন ছুঁয়ে যাওয়া এক হাসির ফেরিওয়ালা। ৮০-৯০ দশকে সিনেমায় নায়ক নায়িকার পর দর্শক মহলে যে চরিত্রটি জনপ্রিয় ছিল সেটি হলো কমেডি চরিত্র। প্রেক্ষাগৃহে দর্শক মাতাতেও ও সিনেমায় হাস্যরস তৈরিতে এ চরিত্র বেশিরভাগ ক্ষেত্রেই দেখা যেত কৌতুক অভিনেতা দিলদারকে। ১৯৪৫ সালের ১৩ই জানুয়ারি চাঁদপুরে জন্মগ্রহণ করেন দিলদার। ব্যক্তি জীবনে এসএসসি পাশ করার পর পাঠ জীবনের ইতি টানেন। অভিনয়ের প্রতি টান থাকায় দেশ স্বাধীন হওয়ার এক বছর পর চলচ্চিত্রে নাম লেখান তিনি। সিনেমায় অভিষেক হন ১৯৭৫ সালে। এরপরেই একের পর এক জয় করেছেন দর্শকদের হৃদয়। বেদের মেয়ে জ্যোৎস্না, কুলি কিংবা তুমি শুধু আমার, প্রতিটি সিনেমায় তিনি ছিলেন অনন্য। পর্দায় ছিলেন প্রাণবন্ত আর বাস্তবে ছিলেন সাদাসিধে পারিবারিক মানুষ। স্ত্রী রোকেয়া বেগম আর দুই কন্যা নিয়েছিল তার ছোট্ট পৃথিবী। অমল বোস পরিচালিত প্রথম ও একমাত্র সিনেমা কেন এমন হয়, এ সিনেমাতে অভিনয়ের মাধ্যমে ঢালিউডে পা রাখেন দিলদার। প্রথম সিনেমাতেই নিজের অভিনয় দক্ষতার স্বাক্ষর রাখেন। ২০০৩ সালে ১৩ই জুলাই মাত্র ৫৮ বছর বয়সে থেমে যায় দিলদারের জীবনযাত্রা। কিন্তু থেমে যায়নি মানুষের ভালোবাসা। এখনও তার সংলাপ, তার ভঙ্গিমা, তার হাসি সবকিছুই হাসির সেই অনন্য ইতিহাস হয়ে বেঁচে আছে। তার মৃত্যুর পর ঢাকাই সিনেমাতে তার মতো শক্তিশালী কৌতুক অভিনেতার অভাব ঘটেছে। ঢালিউড ইন্ডাস্ট্রিতে তার শূন্যতায় এখনও ভোগায় নির্মাতাদের। যে কারণে মৃত্যুর পর এ কমেডি অভিনেতা আজও জীবন্ত হয়ে আছেন দর্শক হৃদয়।
আচ্ছা, খুব সুখের।
Sagarika Akter, Asian television.